নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। পশ্চিমবঙ্গে সব ধর্মের লোকেরাই বাস করেন, বিশেষ করে হিন্দু এবং মুসলিমের সংখ্যাটা বেশি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো পশ্চিমবঙ্গে কত হিন্দু বাস করেন এবং কত মুসলমান বাস করেন, কোন কোন জেলায় কত হিন্দু রয়েছে এবং কত মুসলমান রয়েছেন আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। পশ্চিমবঙ্গে দু হাজার এগারো সালে জনসংখ্যা ছিল প্রায় ন কোটি তেরো লক্ষ, যা দু হাজার তেইশ সালে প্রায় দশ কোটি তিরিশ লক্ষ। এই রাজ্যের জনসংখ্যার প্রায় আটষট্টি দশমিক তিন শতাংশ হিন্দু বাস করেন এবং উনত্রিশ শতাংশ মুসলমান বাস করেন। তবে দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের জনসংখ্যা দাঁড়াতে পারে দশ কোটি ছাপ্পান্ন লক্ষ। মুর্শিদাবাদে হিন্দু জনসংখ্যা হল তেইশ লক্ষ উনষাট হাজার বাষট্টি, তেত্রিশ দশমিক একুশ শতাংশ। মোট মুসলিম জনসংখ্যা সাতচল্লিশ লক্ষ সাত হাজার পাঁচশো তিয়াত্তর। মালদাহতে মোট হিন্দু জনসংখ্যা উনিশ লক্ষ চোদ্দ হাজার তিনশো বাহান্ন, সাতচল্লিশ দশমিক নিরানব্বই শতাংশ। মুসলিম মোট জনসংখ্যা কুড়ি লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো একান্ন, একান্ন দশমিক সাতাশ শতাংশ। উত্তর দিনাজপুরে মোট হিন্দু জনসংখ্যা চোদ্দ লক্ষ বিরাশি হাজার নশো পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ দশমিক একত্রিশ শতাংশ। মোট মুসলিম জনসংখ্যা পনেরো লক্ষ এক হাজার একশো সত্তর, উনপঞ্চাশ দশমিক বিরানব্বই শতাংশ। উত্তর চব্বিশ পরগনায় মোট হিন্দু জনসংখ্যা তিয়াত্তর লক্ষ বাহান্ন হাজার সাতশো সত্তর, তিয়াত্তর দশমিক ছচল্লিশ শতাংশ। মোট মুসলিম জনসংখ্যা পঁচিশ লক্ষ চুরাশি হাজার ছশো চুরাশি, পঁচিশ দশমিক বিরাশি শতাংশ। হাওড়ায় মোট হিন্দু জনসংখ্যা পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার আটশো চুয়াল্লিশ, বাহাত্তর দশমিক নব্বই শতাংশ। মোট মুসলিম জনসংখ্যা বারো লক্ষ সত্তর হাজার ছশো একচল্লিশ, ছাব্বিশ দশমিক কুড়ি শতাংশ। নদিয়ায় মোট হিন্দু জনসংখ্যা সাঁইত্রিশ লক্ষ আঠাশ হাজার চারশো পঁচাশি, বাহাত্তর দশমিক পনেরো শতাংশ। মোট মুসলিম জনসংখ্যা তেরো লক্ষ বিরাশি হাজার ছশো বিরাশি, ছাব্বিশ দশমিক ছিয়াত্তর শতাংশ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মোট হিন্দু জনসংখ্যা একান্ন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, তেষট্টি দশমিক সতেরো শতাংশ। মোট মুসলিম জনসংখ্যা উনত্রিশ লক্ষ তিন হাজার পঁচাত্তর, পঁয়ত্রিশ দশমিক সাতান্ন শতাংশ। বীরভূমে মোট হিন্দু জনসংখ্যা একুশ লক্ষ একাশি হাজার পাঁচশো পনেরো, বাষট্টি দশমিক উনত্রিশ শতাংশ। মুসলিম মোট জনসংখ্যা বারো লক্ষ আটানব্বই হাজার চুয়ান্ন, সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ। দক্ষিণ দিনাজপুর জেলায় মোট হিন্দু জনসংখ্যা বারো লক্ষ বত্রিশ হাজার আটশো একান্ন, তিয়াত্তর দশমিক পঞ্চান্ন শতাংশ।
মুসলিম মোট জনসংখ্যা চার লক্ষ বারো হাজার সাতশো অষ্টআশি, চব্বিশ দশমিক তেষট্টি শতাংশ। দার্জিলিং ও কালিম্পংয়ে মোট হিন্দু জনসংখ্যা তেরো লক্ষ ছষট্টি হাজার ছশো বিরাশি, চুয়াত্তর দশমিক শূন্য শতাংশ। মুসলিম মোট জনসংখ্যা এক লক্ষ পাঁচ হাজার ছিয়াশি, পাঁচ দশমিক উনসত্তর শতাংশ। কোচবিহার জেলায় মোট হিন্দু জনসংখ্যা কুড়ি লক্ষ সাতাশি হাজার সাতশো ছষট্টি, আটাত্তর দশমিক শূন্য ছয় শতাংশ। মোট মুসলমান জনসংখ্যা সাত লক্ষ কুড়ি হাজার তেত্রিশ, পঁচিশ দশমিক আটান্ন শতাংশ। কলকাতা জেলায় মোট হিন্দু জনসংখ্যা চৌত্রিশ লক্ষ চল্লিশ হাজার দুশো নব্বই, ছিয়াত্তর দশমিক একান্ন শতাংশ। মুসলিম মোট জনসংখ্যা নয় লক্ষ ছাব্বিশ হাজার চারশো চোদ্দো, কুড়ি দশমিক ষাট শতাংশ। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার মোট হিন্দু জনসংখ্যা একত্রিশ লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো বিরাশি, একাশি দশমিক একান্ন শতাংশ। মুসলিম মোট জনসংখ্যা চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো সতেরো, এগারো দশমিক একান্ন শতাংশ। পুরুলিয়ায় মোট হিন্দু জনসংখ্যা তেইশ লক্ষ তিয়াত্তর হাজার একশো কুড়ি, আশি দশমিক নিরানব্বই শতাংশ। মোট মুসলিম জনসংখ্যা দুই লক্ষ সাতাশ হাজার দুশো উনপঞ্চাশ, সাত দশমিক ছিয়াত্তর শতাংশ। পূর্ব ও পশ্চিম বর্ধমান মোট হিন্দু জনসংখ্যা ষাট লক্ষ আট হাজার চারশো বাহাত্তর, সাতাত্তর দশমিক ছিয়াশি শতাংশ। মোট মুসলমান জনসংখ্যা পনেরো লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঁয়ষট্টি, কুড়ি দশমিক তিয়াত্তর শতাংশ। বাঁকুড়া জেলায় মোট হিন্দু জনসংখ্যা তিরিশ লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো বিরাশি, চুরাশি দশমিক আটত্রিশ শতাংশ। মোট মুসলিম জনসংখ্যা দুই লক্ষ নব্বই হাজার চারশো একান্ন, আট দশমিক শূন্য আট শতাংশ। হুগলি জেলাতে মোট হিন্দু জনসংখ্যা পঁয়তাল্লিশ লক্ষ আটাত্তর হাজার পাঁচশো সত্তর, বিরাশি দশমিক নব্বই শতাংশ। মোট মুসলিম জনসংখ্যা আট লক্ষ সত্তর হাজার দুশো আট, পনেরো দশমিক ছিয়াত্তর শতাংশ। পূর্ব মেদিনীপুরে মোট হিন্দু জনসংখ্যা তেতাল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার নশো তিয়াত্তর, পঁচাশি দশমিক আঠাশ শতাংশ। মুসলিম মোট জনসংখ্যা সাত লক্ষ তেতাল্লিশ হাজার চারশো চল্লিশ, চোদ্দো দশমিক উনষাট শতাংশ। পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম মোট হিন্দু জনসংখ্যা পঞ্চাশ লক্ষ ছাপ্পান্ন হাজার নশো চুয়ান্ন, পঁচাশি দশমিক বাহান্ন শতাংশ। মুসলিম মোট জনসংখ্যা ছয় লক্ষ কুড়ি হাজার পাঁচশো ষাট, দশ দশমিক উনপঞ্চাশ শতাংশ।